হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসা কিন্তু আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে দিদির বাড়ির সেকেন্ড দিন। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। বাজারে এসেছি আমরা সকালে। তো রিঙ্কু লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগতম। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি খুব ভালো হবে। এখন আমরা সবজি বাজারে ঢুকবো, দেখি সবজি বাজারে কি কি আছে। এটা কি মাছের বাজার?
মাছ সবজি সব।
কি নিবি? লাল শাক আর সিম নিতে বলো।
ও
এই বড় বড় লালটি
পাঁচশো পাঁচশো
দিদির দোকান কোথায় রাখছিস সব? তুই দোকানে মাল মাত্রা কি করছিস? বে ফেলে দিয়েছিস সব?
সব বাড়ি নিয়ে ফ্রিজে করে নেবো।
দুটো না, পাঁচ রকমের মিষ্টি নেবে এখন। পাঁচ পাঁচ কত রকমের মিষ্টি যে চিকন চিকন কেন দোকান দুই পাশে দুটে, দুই ফ্যামিলি। সকালবেলা বাজার থেকে এসে এখন চা বানাচ্ছি। এখন এই চাটা করব, সবাইকে দেব। আর ওদিকে ম্যাগি হয়ে গেছে, বাচ্চারা এখন খাবে। আর ম্যাগিটা দেখাচ্ছি, দেখানো যাচ্ছে? এই যে ম্যাগি হয়ে গেছে, বাচ্চাদের এখন দেবো, ঢেকে রেখেছি। আর এই যে লাল শাক এখানে কাটছি, রান্না হবে। আমরা রান্না করি, তোমরা দেখতে থাকো।
তাহলে কি বন্ধ করে দেবো?
খাওয়া হয়ে গেছে। এখন এখানে এই যে ডাল রান্না করছি, ডালটা এখানে মুগ ডাল রান্না করছি, আর এই পাশে এই যে সিদ্ধ বসিয়েছি, আর এই যে লাল শাক, লাল শাক ভাজি হবে।
হ্যাঁ,
তো এখন রান্না করে নিই। সকালের রান্না করতে করতে অনেক বেলা হয়ে গেল, কারণ বৃষ্টি হয়েছে যেহেতু, তার জন্য এখন সবাই লেট করে উঠেছি, লেট করে খাওয়া দাওয়া হবে। আর রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমার বাবা এখানে নতুন স্টাইলে আলু মাখাবে। এই গ্যাস জেলে আলু মাখা কোনোদিনও খেয়েছেন আপনারা? ভাইরাল আলু মাখা। প্রথমে ঘি দিয়েছে কড়াইতে, তারপরে এই যে শুকনো লঙ্কা, এগুলো প্রথমে ভালো করে এগুলো খুন্তিতে কেটে কেটে নিচ্ছে। এর মধ্যে এখন এই যে আলুগুলো ফাটিয়ে রেখেছে, এই আলুটা এখন দিয়ে দেবো।
দেই দেখি একটু ডাল নেই
এর মধ্যে এখন কি দিবা বাবু?
বাবু, বাবু একটুখানি দে, একটু ডাল নেই।
কতটা দেবো বলবা?
থাক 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 না।
নতুন স্টাইলে সেই ই মাখা, আলু মাখা, আমি তো কোনোদিনও খাইনি।
আলু মাখা নতুন স্টাইলে।
নতুন স্টাইলে আমার বাবা করছে। আর এই যে মেজদি কাজে ব্যস্ত খুব, আর দিদি এখানে যে ডাল টাল বেড়ে সব দিচ্ছে, বাইরে সব খাওয়া দাওয়া হচ্ছে।
এবং এই পদ্মাটা সরাতো।
হ্যালো গাইস, এই যে আমার সকালবেলায় খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের বাচ্চারা খেতে বসে গেছে। হ্যাঁ, সকালের মেনুতে আছে, সকালের মেনুতে আছে ডাল, ডাল ভাত আছে, আর লাল তরকারি, লাল ছেচি খাচ্ছে সকলে। আমার মেজো বোন খাবার পরিবেশন করছে, পাশে একটা যা বোনের যা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে আমার বোনের বর। হুম, এই যে রিকি বাবা, রিকি বাবার খাওয়া মনে হয়ে গেছে, হয়ে গেছে রিকি বাবা খাওয়া, হ্যাঁ হয়ে গেছে। সব বাচ্চারা ভালোভাবে খাও।
আমি স্নান করে রেডি হয়ে গেছি, আর আগেই বাবুকে স্নান করিয়ে দিয়েছি, আর ও এখন লেবু খাচ্ছে। স্নান করে ভাত খাইয়ে দিয়েছি, তারপরে এখন লেবু খাচ্ছে। আর আমি হয়ে গেছি রেডি, কারণ এইবারই আজকে রামায়ণ গান, তো যেহেতু সবাই আসবে, লোকজন আসবে, তার জন্য রেডি হয়ে গেছি। আর যাবো একটু বাইরে, দেখা যাক কটা ভিডিও বানাতে হবে, যেহেতু শর্ট ভিডিও কিন্তু আজকে বানাইনি, আর কালকেও তেমনভাবে বানানো হয়নি, তো তার জন্য একটু সেজে গুজে রেডি হয়েছি, কটা শর্ট বানাবো। তো তো চলো দেখতে থাকো।
পুত্ররা ঘরে ফিরে এসেছে, ভগীরথ আর ফিরে আসে। কোথায় গেলি বাতা ভগীরথ ওই না।
এই দেখো রান্না বান্না শেষ।
খাবে না, দেখছো তাহলে কি বলতে ইচ্ছে করে।
কিছু বলো, কিছু বলছেন কেন?
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আজকে দিদির বাড়ি খাওয়া দাওয়ার অনুষ্ঠান। তো এখন আমরা ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে এখন দিদি বাড়িতে আসলাম। দেখো কি কুয়াশা, এখন কিন্তু প্রায় দশটা বাজে, তাও দেখো কি কুয়াশা। তো চলো দেখি সবাই কি করছে।
আমার ফোনটা কই?
এসে দেখি দিদি সবজি কাটছে, রান্না এখানে বসিয়ে দিয়েছে, আর এখানে ভাত হচ্ছে, আর এদিকে বাচ্চাদের জন্য ম্যাগি। এখন এগুলো খাবে, কালকের সেম রেসিপি বাচ্চাদের। কি কোলে উব্বা।
আলু আনা ভালো ছিল, আলু এখন না আনলে আমার হাত চলবে।
তো দেখো রান্না করতে করতে কিন্তু এদিকে ব্রাহ্মণ চলে এসেছিলো। আর এদের মধ্যে দেখো নিয়ম, সর্ষের তেল আর হলুদ গুলিয়ে সেটা হচ্ছে এদের কপালে ছোঁয়াচ্ছে, আর এরা পায়ে তেল দিচ্ছে, মুছছে, এইগুলোই করতে হয় এদের মধ্যে বলে। আমাদের কিন্তু এগুলো নেই, জানি না আমি এই বিষয়ে। তো দেখো তারপর কিন্তু এরা স্নান টান করে তারপরে এরা রেডি হয়ে যাচ্ছে তাওমশাইকে খাবার দিতে। তো যেটা হচ্ছে নিয়ম, আগের দিনকে নেমন্তন্ন করে আসতে হয় তিন মাথার মোড়ে, আর তারপর তাকে খাবার দিতে যেতে হয়, যেটা আমরা জানি, এটা আমরা করে আসছি বহু আর কি যুগ যুগ ধরেই বলতে পারেন। তো সেটাই এরাও দিদিরাও যাচ্ছিলো খেতে দিতে তাইমশাইকে। দেখো এখন অনেক লোকই যাচ্ছিল। আর মানে এদের এখানে মাঠ নেই, ঠিক আছে, মাঠ আছে অনেক দূরে। আর এখানে একটা পুকুর টাইপের, মানে দুই সাইডেই পুকুর, তো সেরকম একটা জায়গা আছে। ওই পুকুরের আর কি ওই কোনাটাই একটা তিন মাথার মোড় টাইপের আছে, এই যে। তো এইখানটায় ওরা খেতে দিয়েছে দেখো। আর এখানে প্রথমে প্রদীপ জ্বালিয়েছে, তারপর মোমবাতি দিয়েছে, পান সুপারি জল, তারপরে খাবার দাবার সব কিছুই দিয়েছে। তারপর এদিকে দেখো সবাই একটা একটা করে বাড়ছিল, প্রথমে দিদি দিয়েছে, তারপরে যে বদ্দা দিচ্ছে। তো এখানে এদের খাওয়া দাওয়া দেওয়া কমপ্লিট। তারপরে কিন্তু আমরা খেতে চলে এসেছিলাম। আর দেখো এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকের দিনটা এইভাবেই গেল। তো দেখো দিদিবাড়ির অনুষ্ঠান কিন্তু বেরিয়ে গেছে, ভালোভাবে অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। তো পরের দিন সকালবেলা কিন্তু আমি রান্নায় বসে গেছি। তো আজকে একটু সকাল সকালই ওঠা হয়েছে, কারণ বাড়ি যাব। আর এখানে আমি লাউ ঘন্ট রান্না করব, আর ডালের বড়ি দিয়ে, আর রান্না করব চিকেন। আর ডাল রান্না হয়ে গেছে, লাউর পরে ডালটা রান্না করেছি, তারপরে যে চিকেন রান্না করেছি। আর এখানে দেখো সবাই বসে আছে, বাবা মা মেসো সবাই। আর এখানে দেখো খাওয়া দাওয়ার পর্ব কিন্তু প্রায় শেষ। তারপর আমি বাড়ি চলে যাচ্ছি, আর দিদিকে বলছি দিদি বাড়ি চলে যাচ্ছি, টাটা বাই বাই। আর দেখো আমার ছেলে আর বর ওখানে দাঁড়িয়েছে, আর ওদের মা পিছনে এসছে আগিয়ে দিতে। আর এখানে আমরা বাইকে উঠে পড়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। দেখা হবে পরের একটা ভিডিওতে। Bye bye.